মোবাইলে অনলাইন গেম কেড়ে নিল এক ছাত্রের প্রাণ। বর্তমান বিজ্ঞান প্রযুক্তি কাল হয়ে দাঁড়ালো দ্বাদশ শ্রেণীর ছাত্র অর্ঘ্য ভট্টাচার্যের। অনলাইনে মোবাইলের গেমে আসক্ত হয়ে টাকা জোগাড় করতে না পেরে গলায় ফাঁস লাগিয়ে আত্মঘাতী হয় ওই ছাত্র। পূর্ব মেদিনীপুর জেলার কাঁথি পুরসভার 7 নম্বর ওয়ার্ডের শেরপুর এলাকার ঘটনা। অর্ঘ্য কাঁথি মডেল ইনস্টিটিউশনে দ্বাদশ শ্রেণীর বিজ্ঞান বিভাগের ছাত্র। খুবই মেধাবী ছাত্র ছিল অর্ঘ্য। তাই মর্মান্তিক এই দুর্ঘটনার পর শোকের ছায়া নেমে এসেছে এলাকায়। জানা গিয়েছে, অর্ঘ্য ভট্টাচার্য তার বাবা মায়ের একমাত্র সন্তান। সাম্প্রতিক কয়েক মাস আগে বাবা মায়ের কাছে মোবাইল কেনার জন্য জোর করে। এরপর একটি দামি অ্যান্ড্রয়েড মোবাইল কিনে দেন অর্ঘ্যর বাবা। তারপরেই অর্ঘ্য অনলাইনে ফ্রি ফায়ার গেমে আসক্ত হয়ে পড়ে। মোবাইল কিনে দেওয়ার পর তেমনি পড়াশোনায় মন দিচ্ছিল না দ্বাদশ শ্রেণীর ওই ছাত্র। অনলাইন গেম খেলার জন্য আর্থিক টাকা না পেয়ে আত্মহত্যার সিদ্ধান্ত নেয় অর্ঘ্য ভট্টাচার্য। পরে পুলিশ এসে দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য কাঁথি মহকুমা হাসপাতালে পাঠিয়েছে।